আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শেরপুর জেলার গজনি অবকাশ কেন্দ্রে। গতকাল রাত্রে 20শে মে দুইজন লোককে হাতির আক্রমণের মাধ্যমে মারা যায়। তার ভিতরে একজন লোকের সন্ধান আমরা পেয়েছি। ওনার আত্মার মাগফিরাত কামনায় ওনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এসেছে। আমরাও এখানে এসেছি। তার আত্মার মাগফিরাত কামনার জন্য সবাই দাঁড়িয়ে নীরবতা পালন করছে, এমনকি প্রার্থনা করতেছে। আমরা দেখতে পাবো এখানে ওনাদের ধর্মীয় আয়োজনের মধ্য দিয়েই ওনার আত্মার মাগফিরাত কামনা হচ্ছে। কিছুক্ষণ পরে ওনার কবরস্থ করা হবে ওনাকে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, আমরা ঘুরে ঘুরে দেখাবো আস্তে আস্তে। দেখেন, দেখতে থাকেন আপনারা। হ্যাঁ, ওনার ওই যে লাশ ওখানে রাখা আছে। ওনার জন্ম 1971 সালে। এই পাশেই, ওনার বাড়ির পাশেই ওনাকে কবরস্থ করা হবে। এই যে পাশেই ওনার কবর খোঁড়া হয়েছে। ওনার আত্মীয় স্বজন এখানে বসে আছে। হাতির আক্রমণে ওনার লাশ একদম ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, দেখার মতো কোনো পরিস্থিতি নাই। আর তাছাড়া ওনারা তো কফিনের মাধ্যমে সব ব্যবস্থা করেছে। ওনার লাশ নিয়ে আসা হচ্ছে। গতকাল শেরপুর গজনি অবকাশ কেন্দ্রের পাশেই ওনার বাড়ি। গতকাল রাতে হাতির আক্রমণে ওনার মৃত্যু হয়। ইন্ডিয়া থেকে আগত হাতিগুলা আমাদের বাংলাদেশে এসে মানুষের উপরে আক্রমণ করে। ওনাকে কবরস্থ করা হচ্ছে, দেখতে থাকেন। গজনি, শেরপুর গজনি অবকাশ কেন্দ্রে পাশেই ওনার বাড়ি।
আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গতকালকে যে হাতি করছে উনি মারা গেছে। বয়সটা মেলা, 1971 সালে জন্ম। চলো।